ভিডিও শুরুতেই আমি পেমেন্ট প্রুফ দিয়ে স্টার্ট করতে যাচ্ছি, যেটা আমার নিজের পেমেন্ট প্রুফ। কারণ গতকালকে আমি আমার নিজের পেমেন্ট প্রুফ দেখাতে পারি নাই, অন্যান্যদের পেমেন্ট প্রুফ দেখিয়েছি, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছিলাম যে পেমেন্ট আপনারা নিশ্চিত পাবেন। আমার যথেষ্ট পরিমাণে রিসার্চ হয়েছে। তারপরেও ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এটা রিয়েল হবে তো, বা এটা পেমেন্ট করবে তো, বা এখান থেকে যে আমরা পেমেন্ট নিচ্ছি তার জন্য তো গ্যাস ফি লাগতেছে। আপনার কোনো প্রকার গ্যাস ফি লাগবে না ভাই। আমি নিজেও কোনো ধরনের গ্যাস ফি কোনো কিছুই এই এখানে ডিপোজিট করার নেই, বা কোনো ধরনের গ্যাস ফি কোনো কিছুই কাটে নাই। সাথে সাথে আমরা পেমেন্টটাও পেয়ে গেছি। কিভাবে কি করতে হবে বিস্তারিত আমি বুঝিয়ে দিব। গ্যাস ফি ট্যাস ফির চিন্তা একদম মাথা থেকে ঝেড়ে ফেলে দেন, কারণ এগুলো কোনো কিছুই লাগবে না। আপনি জাস্ট উইথড্র করবেন, আপনার পেমেন্ট আপনার টন কিপারে চলে আসবে। আর আজকের পেমেন্ট প্রুফটা দেখানোর রিজন হচ্ছে যে এটা যেহেতু আমার নিজের পেমেন্ট প্রুফ, সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং ভিডিওর লাস্টে আমি আনলিমিটেড ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দিব, যেটা একটা সিম্পল গোপন ট্রিক্স রয়েছে, যেটার মাধ্যমে আপনি একই ডিভাইস দিয়ে আনলিমিটেড রেফার করতে পারবেন, যেটা অলরেডি আমি প্রিভিয়াস একটা ভিডিওতে দেখিয়েছি, বাট ফুল প্রসেসটা দেখাতে পারিনি। শুধুমাত্র দেখিয়েছিলাম যে আনলিমিটেড কিভাবে আপনি এখান থেকে রেফার করতে পারবেন, এবং আমি নিজে একই ডিভাইসে করে দেখিয়েছিলাম আর কি। তো যাই হোক, এই সমস্ত বিষয় বা যে যে প্রবলেমগুলো আছে সেগুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলা হবে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, ছোটোখাটো আর কিছু প্রবলেম আছে যেগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। পেমেন্ট প্রুফটা অলরেডি দেখে নিয়েছেন, এটা আমার নিজের পেমেন্ট প্রুফ পাই, এবং এখানে আমি হিস্ট্রিতে দেখাই আমি কোনো ধরনের গ্যাস ফি কোনো কিছুই ডিপোজিট করে নাই। এটা হচ্ছে আমার হিস্ট্রি, আমার এখানে আর কোনো হিস্ট্রি নাই, আগের কোনো হিস্ট্রি নাই। এইটা আমার টন কিপার ওয়ালেটের ফার্স্ট ডিপোজিট, এর আগে আমি কোনো ধরনের ডিপোজিট কোনো কিছুই করি নাই। আজকের ভিডিওতে আমি এই পেমেন্ট প্রুফটাই আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, কারণ ইউটিউবারদের প্রতি আপনাদের এখন আর ট্রাস্ট নেই, আর এটা স্বাভাবিক বিষয়, কারণ তারা যেরকম কাজকর্ম করতেছে তাদের প্রতি মানুষ ট্রাস্ট হারিয়ে ফেলবে, এটা স্বাভাবিক বিষয়। তবে অবশ্যই আমি চেষ্টা করি কখনোই আপনাদের ফেক কোনো কিছু না দেওয়ার জন্য, কারণ ভাই আমি যদি আপনাদের থেকে কিছু রেফার পাই সেগুলোর দ্বারা আমার ইনকাম হবে, এবং আমি যদি পেমেন্ট এখান থেকে তুলতে না পারি সেক্ষেত্রে আমার ফায়দা কি? তো সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল সব কিছু শেয়ার চেষ্টা করি, আর সবসময় রিয়েল সব কিছুই পাবেন এই চ্যানেলে। ভুলবশত হ্যাঁ মানুষের ভুল হয়ে থাকে, অবশ্যই ভুলবশত কোনো প্রবলেম হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে সলিউশন করে দিবেন বা আপনারা জানিয়ে দিবেন, কারণ আমি জেনে শুনে কখনোই আপনাদেরকে আপনাদের সাথে প্রতারণা বা কখনো ফেক কোনো কিছু শেয়ার করবো না, এটা আমি গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলতে পারি। অনেক বকবক করছি, আমাদের মেইন টপিকে চলে আসছি। প্রথমত আজকের ভিডিওতে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটার নাম হচ্ছে habit farming. অলরেডি জেনে গিয়েছেন, গতকালকে এটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, বাট পেমেন্ট প্রুফ নিজের দেখাতে পারিনি, অন্যদের দেখাইছি। আজকে আমি নিজের পেমেন্ট প্রুফ পেয়েছি, মানে পেমেন্ট পেয়েছি, সেটা প্রুফটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে গ্যাস ফি ছিল না আমার, বাট আমি ট্রাই করছিলাম। এখানে আমি যদি উইড্রোতে আসি তাহলে এখানে দেখতে পারবেন এই জায়গায় gas fee zero point zero two টোনের মতো লাগতেছে, যেটা চোদ্দো সেন্ট বা দশ সেন্ট, দশ বা চোদ্দো সেন্টের মতো আর কি। এটা প্রাইস আপ এন্ড ডাউন হয় মাঝে মধ্যে, এই ফিটা লাগতেছে। তো আমি ট্রাই করলাম যে এখানে উইথড্র হয় কিনা, তো আমি এখান থেকে জাস্ট অ্যামাউন্ট বসালাম দুই ডলার মতো বসিয়ে জাস্ট এখান থেকে উইথড্র করছি। দুই ডলার সামথিং ছিল, ওইটাও বসিয়েছি।
বসানোর পর জাস্ট আমরা এখান থেকে উইথড্র ইউএসডিটিতে করছি এবং উইথড্র করার সাথে সাথে সাকসেসফুলি উইথড্র হয়ে গেছে এবং আমাদের এখানে ব্যালেন্সও কেটে নিছে। আমি তো ভাবলাম যে যেহেতু ফিস নেই তাহলে আমাদের দেখাবে যে ফিস নেই, আপনি উইথড্র করতে পারবেন না, বাট আমাদের উইথড্রটা হয়ে গেছে। তারপরে ট্রানজ্যাকশনে আসলাম, বাট ট্রানজ্যাকশনে কোনো হিস্ট্রি কোনো কিছুই দেখায় নাই। এবং আমি যদি অল অলে আসি, অলে আসলে এখানে দেখবেন অনেকের দেখাবে আবার অনেকের দেখাবে না। এই জায়গায় কিন্তু নিচে একটা উইথড্রল হিস্ট্রি থাকে বা উইথড্র ইউএসডিটি নামে একটা লেখা থাকে, ওইটাতে ক্লিক করলে আমি কতটা উইথড্র করছি সেই হিস্ট্রিটা দেখায়। ইভেন কি আমি পেমেন্ট রিসিভ করে ফেলছি এখনো দেখাইনি, আমি আরও এক ডলার উইথড্র করছি। আজকে যখন আমি পেমেন্ট পাইনি সকাল দশটার দিকে, তখন আমি আরেকটা আরও ওয়ান ডলার উইথড্র করছি। বাট এটার মজার বিষয় হচ্ছে উইথড্র করার সাথে সাথে আমি ট্রানজ্যাকশনে এসে দেখি আমার এটাও দেখাচ্ছে। তারপর এখানে অলে ক্লিক করার পর নিচে উইথড্র অপশনটাও চলে আসছে এবং উইথড্রতে ক্লিক করলে শুধুমাত্র আমার আগের যে দুই ডলার সামথিং উইথড্র করছিলাম ওইটা দেখায় নেই, এক ডলারটাই দেখাচ্ছে। তো আমি ভাবলাম যে তাদের কোনো গ্লিচ হবে বা দেখা যাচ্ছে যে এখন সব থেকে ভাইরাল একটা প্রজেক্ট, তো তাদের একটা কোনো ঝামেলা হবে, এবং সেটাই হচ্ছে। এবং এখানে দেখবেন অনেকের অনেক ধরনের ইস্যু আসছে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা ফার্স্টে আমি বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে যে অনেকের এখানে আপনার ভেরিফিকেশন কমপ্লিট হচ্ছে না, সেটা হচ্ছে টুইটারের টুইটারের ভেরিফিকেশনও আমি কিন্তু কমপ্লিট করে ফেলছি। গতকালকে আমি দেখিয়েছিলাম ভিডিওতে, দেখছেন শুধুমাত্র একটা ভেরিফিকেশন করে আমি অ্যাক্সেস নিয়ে নিয়েছিলাম এখানে, শুধুমাত্র তাদের টেলিগ্রামে জয়েন করে। তারপরে যখন আমি প্রবেশ করি তখন এখানে আপডেট নাও বলে একটা লেখা থাকে, আর শুধুমাত্র আপডেট নাও এ ক্লিক করা যায়, অন্য কোনো জায়গায় ক্লিক হয় না। তো আপডেট নাও এ ক্লিক করার পর তাদের ভেরিফিকেশন পেজে নিয়ে যায়, যেখানে তাদের ইউটিউব চ্যানেল থাকে, তারপর এগুলো সব কাজ হয়ে যায়। ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল বলেন, গ্রুপ বলেন বা যেগুলো যেটাই থাকুক সেগুলো কমপ্লিট হয়ে যায়। বাট টুইটারের ক্ষেত্রে, এক্সের ক্ষেত্রে এটা কিন্তু হয় না। এক্সের বিষয়টা আগে সিম্পল ছিল, জাস্ট ক্লিক করলে দেখা যেত যে সরাসরি এক্স অ্যাপে নিয়ে যেত, মানে টুইটার অ্যাপে নিয়ে যেত, এবং সেখান থেকে আমরা ফলো করি বা না করি ব্যাক আসলে এটা কমপ্লিট হয়ে যেত। বাট এই জিনিসটা তারা রিয়েলাইজ করতে পারছে যে বেশ কিছু লোক এরকম করছে, ফলো টলো না করেই তাদের ফলোয়ার বাড়তেছে না, ফলো টলো না করে, যেহেতু তারা বাই ফ্রিতে পেমেন্ট করতেছে সবাইকে সাকসেসফুলি ভাবে, তারা তো চাইবে অবশ্যই তাদের, যেহেতু তারা ইয়ারডপ দিচ্ছে, ইয়ারডপের কাজই হচ্ছে তাদের পপুলারিটি বাড়ানোর জন্য বা সবার কাছে এটা পরিচিত হওয়ার জন্য, মানে ভাইরাল করার জন্য। এবং সেই জন্য দেখা যাচ্ছে যে তারা কেউ ফলো করতেছে না টুইটার সম্পর্কে, তারা তেমন একটা বুস্ট পাচ্ছে না টুইটারে। তো সেই জন্য তারা এই নতুন অপশনটা এনেছে যেখানে অথরাইজ করতে হয়। অথরাইজের বিষয়টা একটু ডিফারেন্স, এই বিষয়টা নিয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো। তো যাই হোক, প্রথমত এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে নেন। এখানে আপনার উইথড্র অপশন থাকুক বা না থাকুক, আর ফার্স্ট টাইম উইথড্র দিলে এটা আসবে। যখন আপনি উইথড্র দিবেন না, যদি কোনো উইথড্র না দেন প্রথম অবস্থায়, তো সেক্ষেত্রে এখানে উইথড্র অপশনটা লেখা আসবে না। আর যদি আপনি উইথড্র দিয়ে থাকেন তাহলে নিচে এখানে উইথড্র হিস্ট্রিটা আসবে, মানে উইথড্রল ইউএসডিটি লেখা আসবে। এটাতে ক্লিক করলে কতটা উইথড্র করছেন সেই ট্রানজাকশন হিস্ট্রিটা দেখাবে। তো এটা মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে চলে যায়। যেমন এই অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটাও দেখবেন এখানে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে এই যে এখন আসছে, আবার কিছুক্ষণ পরে দেখবেন থাকবে না। তো এরকম একটা গ্লিচ আসে বা তাদেরও কিছু প্রবলেম আছে, যেহেতু ভাইরাল একটা অফার, সেক্ষেত্রে সার্ভার জনিত ইস্যু হয়। যদি আপনার কাছে অস্বাভাবিক কোনো কিছু মনে হয় বা আপনার সবার হচ্ছে একটা জিনিস আমার হচ্ছে না, তাহলে বুঝবেন যে এটা সার্ভার জনিত ইস্যু, বা মাঝে মধ্যে আসছে মাঝে মধ্যে আসছে না, এটা সম্পূর্ণ সার্ভারের দোষ বা সার্ভারের লোডিং চাপের দোষ, তো সেটা নিয়ে আপনাকে টেনশন করার দরকার নেই। আশা করি বোঝাতে পেরেছি। আর পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতেছে ভাই, যারা এখনো কাজ করেন নাই আমি বলবো অনেক বোকামি করতেছেন। ভাইরাল একটা অফার, প্রত্যেকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের প্রিভিয়াস ভিডিওটার আগের যে ভিডিওটা আপলোড করছি ওইটা দেখে আপনারা জয়েন করে নেন এবং এখানে কাজ করা স্টার্ট করে দেন। তো যাই হোক, প্রথমত আপনি এখানে উইথড্রতে আসবেন, আসার পর এখানে যে গ্যাস ফিটা এটা আপনার লাগবে না, এই গ্যাস ফিটা আপনার টোটাল অ্যামাউন্ট থেকেই কেটে নেবে।
আবার অনেক সময় দেখা যায় কাটেই না, দেখা যায় যে উইথড্র করছে যে এই যে দশ সেন্ট কাটার কথা, দুই ডলার উইথড্র করছে, দুই ডলারের বেশি চলে আসছে, কিন্তু এখানে গ্যাস ফিটা কাটে নাই। এখন আমি আপনাদেরকে বলি যাদের ভেরিফিকেশনের প্রবলেমটা। সো প্রথমে আমি আপনাদেরকে বলবো, যেহেতু আমি স্ক্রিনশট রাখতে পারি নাই আমি কিভাবে এটা কমপ্লিট করছি, কারণ এর আগে থেকে আমি জানতামই না যে এই প্রবলেমটা সবার হচ্ছে। কারণ কমেন্ট বক্সে আপনারা জানিয়েছেন, যখন আমি এটা কাজ কমপ্লিট করে ফেলছি তারপর থেকে আমি কমেন্ট বক্সে দেখছি অনেকে বলছে যে ভাই এটা একটা স্ক্যাম প্রজেক্ট, কারণ এখানে এক্স বা টুইটারের কাজটা কমপ্লিট হচ্ছে না, তাহলে এটা স্ক্যাম একটা প্রজেক্ট। না ভাই, আমি দিব্যি এটা কমপ্লিট করে এখানে পেমেন্ট টেমেন্ট সব কিছু পাচ্ছি। এখানে একটু ইস্যু আছে, ইস্যুটা হচ্ছে তারা ভেরিফিকেশনের জন্য এই জিনিসটা করছে। ভেরিফিকেশনের জিনিস বলতে মানে তারা আপনি আদৌ ফলো করছেন কিনা সেটার জন্য তাদের কাছে অথরাইজটা দিতে হয়। এক্ষেত্রে অ্যাকাউন্টে কোনো প্রবলেম আসবে না, কোনো কিছুই হবে না। আপনি প্রথমে কি করবেন, আপনার এক্সের মধ্যে যেই অ্যাপটা লগ ইন করা আছে এই অ্যাকাউন্টটা দিয়ে আর কি, অ্যাপ না সরি অ্যাকাউন্ট দিয়ে আপনি ফলো করে দিবেন। এখানে প্রথমে এরকম একটা ব্যানার আসবে আপনার সামনে, তো আপনি এই ব্যানারটাতে প্রথমে ক্লিক করে ফলো করে দিবেন। আর যদি এই ব্যানারটা না পান বা প্রথমেই আপনার আপডেট লেখা আসে, আপডেট লেখা আসলে দেখা যায় ওই জায়গায় ভেরিফাই পেজে নিয়ে যায়, আর তারপরে টুইটারে ঝামেলা হয়। তো আপনি কি করবেন, যেই অ্যাকাউন্টটা অথরাইজ করবেন ওই জায়গায় প্রথমে আপনি এক্সে আসবেন, আসার পর তাদের এই যে হ্যাবিট নেটওয়ার্ক লিখে সার্চ করবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, হ্যাবিট নেটওয়ার্ক উপরে সার্চ বারে আসবেন, জাস্ট আপনি এখান থেকে হ্যাবিট লিখবেন, হ্যাবিট লিখলেই দেখতে পারবেন এই যে হ্যাবিট নেটওয়ার্ক ভেরিফাই যে টিকমার্কটা আছে এটাতে ক্লিক করবেন। আপনি এই অ্যাকাউন্টটা প্রথমে ফলো করে নেবেন। এখান থেকে আমি ফলো করে নিছি। ফলো করে নেওয়ার পর দেন আপনি কি করবেন, এখানে আসবেন, আসার পর আপডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড এবং আপনার ইউজার নেম বা ইমেল মানে মানে আপনার টুইটার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে। এখানে লগ ইনের অপশন আসবে। এখানে সাকসেসফুলি লগ ইন করার পর আপনার অ্যাপে একটা অথরাইজ, এখানে লগ ইন করার পর আপনার লেখা আসবে অথরাইজ অ্যাপ। জাস্ট আপনি অথরাইজ অ্যাপে ক্লিক করার পর আপনার উপরে একটা নোটিফিকেশন আসবে। নোটিফিকেশনে ক্লিক করার পর ইয়েস গট it লেখা আসবে। ইয়েস গট ইটে ক্লিক করলে এখানে অথরাইজ হয়ে যাবে আপনার অ্যাপটা। এন্ড অথরাইজ হয়ে গেলে তারা ভেরিফাই করতে পারবে যে আপনি ফলো করে রাখছেন। এন্ড ফলো করে রাখলেই অটোমেটিক আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আগে থেকেই ফলো করে রাখবেন, তো সেক্ষেত্রে আপনার এটা ইস্যু আর আসবে না, অন্য ধরনের ঝামেলা হবে না। এইভাবে জাস্ট একটু ফলো করে কাজ কমপ্লিট করেন। যদি তারপরও না হয় আমাকে কমেন্ট করে জানান, আমি একটা প্রপার ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কিভাবে এটা অথরাইজ করতে হয়। এটা আমি টেলিগ্রামে দিয়ে দিব, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। যাই হোক, আশা করি এই কাজটাও আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আসি আনলিমিটেড বিষয়টা। রেফার করলেই বেসিক্যালি এখান থেকে আর্নিং করা যায়। এই যে দেখেন এখন হঠাৎ করে আমাদের এই কাজগুলো আসছে এবং এখানে এইটা কিন্তু সার্ভার ইস্যু। আপনি যদি রিলোড নেন, রিলোড নেওয়ার পর দেখবেন ঠিক হয়ে যাবে। এই যে আমি রিলোড নিলাম, ঠিক হয়ে গেছে। তো এরকম মাঝে মাঝে আসবে, এগুলো সার্ভার জনিত ইস্যুর কারণে হয়, এগুলো তেমন ঝামেলার কোনো কিছু না। তো আনলিমিটেড রেফার কিভাবে করবেন সেই ট্রিক্সটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে ব্যাক চলে আসলাম। আসার পর আপনার আনলিমিটেড টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। আপনার যতটা টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি এই কাজগুলো করতে পারবেন। আপনি একই ডিভাইসে জাস্ট এই অ্যাপের ভিতরে, আমি এই অ্যাপের ভিতরে আমার দুইটা অ্যাকাউন্ট রয়েছে এই টেলিগ্রামের, এই দুইটা অ্যাকাউন্টে প্রথমে একটা অ্যাকাউন্টে আমি লগ ইন করছি, নিজে অ্যাকাউন্ট তৈরি করছি আমার অরিজিনাল অ্যাকাউন্ট, এবং দ্বিতীয় অ্যাকাউন্টে জাস্ট লিঙ্কটা কপি করে সেভ মেসেজে পেস্ট করে ওইটাতে গিয়ে জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করছি এবং সাথে সাথে এসে দেখি আমাদের এখানে দুই হাজার পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আমাদেরকে দুই হাজার পয়েন্ট দিয়ে দিয়েছে রেফারের জন্য। আপনারা জানেন দুই হাজার পয়েন্ট এবং দুই হাজার পয়েন্ট একটা স্পিন করা যায়, সেটা কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। সো সেই ক্ষেত্রে আপনার এই অ্যাপের ভিতরে যত অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট লগ ইন করবেন এবং যদি না থাকে নতুন অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এখন নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার আনলিমিটেড নাম্বারের প্রয়োজন। নাম্বার নেওয়ার জন্য আপনি চলে আসবেন, এই যে এখানে চলে আসবেন ক্রোম ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে এসে জাস্ট আপনি এখান থেকে ট্যাম্প লিখবেন। যে আমি এখান থেকে ট্যাম্প লিখে একটা স্পেস দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পারবেন ট্যাম্প মেইল রয়েছে, ট্যাম্প নাম্বার, ট্যাম্প জিমেইল, মানে এখান থেকে ট্যাম্প নাম্বারে ক্লিক করবেন, টেম্পোরারি নাম্বার আর কি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নাম্বার পেয়ে যাবেন। এখান থেকে অসংখ্য নাম্বার আছে, আপনি যে কান্ট্রি নিতে চান সেই কান্ট্রির নাম্বার দিয়ে জাস্ট আপনি ভেরিফিকেশন কমপ্লিট করলেই আপনার এখানে টেলিগ্রাম হয়ে যাচ্ছে, মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন এইভাবে। তবে এই টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো বেশি দিন টেকে না, জাস্ট আপনার সাময়িক কাজের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এরকমভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন বা আশপাশ ফ্রেন্ড সার্কেল যারা আছে, বন্ধু বান্ধব, তাদের যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট নেই, জাস্ট একটা নাম্বার হলেই আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটা নিজে তৈরি করে নিজের কাছে রেখে দিবেন। জাস্ট ভেরিফিকেশন করতে হয় আর কি, নাম্বারটা বসিয়ে ওইটাতে একটা কোড যাবে, ওইটা এগুলো আপনারা জানেন, করে জাস্ট আপনার নিজের কাছে রেখে দিবেন। এই অফারের পাশাপাশি অন্যান্য যে অফারগুলো আসবে সেগুলো তো আপনি আনলিমিটেড কোপ দিতে পারবেন। তো এই ছিল আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স। আর পরবর্তীতে এগুলো যদি লাইভে আরও বিস্তারিত ডিটেলসে চান সেগুলো কমেন্ট করে জানাবেন। এক ভিডিওতে সব কিছু ভালোভাবে বোঝানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট এটাতে কাজ করবেন, কেউ মিস করবেন না, কারণ যে কোনো সময় এটা অফ হয়ে যেতে পারে।